একটা ব্যস্ত আসলাম, তো আমার পেজটার মানে সরি আমার ইউটিউবের মধ্যে আমি ভিডিও কোনো বিতরণের ভিডিও আপলোড করতে পারতাছি না। তো এখন থেকে চেষ্টা করবো সব সময় আমার এই ইউটিউবের মধ্যে ইউটিউব চ্যানেলের মধ্যে ভিডিও আপলোড করবার লাগে, Pankaj Debnath Vlog এই চ্যানেলটার মধ্যে। তো তোমরা যারা পাশে আসলা, পাশে মানে আগামী দিনে পাশে থাকো, আর যারা নতুন আছে অবশ্যই পাশে মানে থাকার লেগে অনুরোধ করতেছি। তো আমি প্রত্যেক দিন বা চেষ্টা করবো তোমাদের কাছে ইনফরমেশন ইনফরমেটিভ ভিডিও মানে তোমাদের কাছে মানে তুলে দেওয়ার লেগে। আর যারা যারা দীর্ঘদিন আমার পাশে আসলা অবশ্যই তোমরা অসংখ্য ধন্যবাদ, কারণ আমি মানে দীর্ঘদিন হয়েছে আমি চ্যানেলটা আমি মানে ভিডিও আপলোড করতে পারতাছি না আর কি। তো আবারও চেষ্টা করবো আবার ভিডিও দেওয়ার লেগা, আর সবার কাছে সবার পাশে থাক মানে আমি থাকার চেষ্টা করি। আর তোমরা আমার পাশে থাকো তাহলে আমার মানে আর কি। তো যদি কেউ লাইভটা দেখে থাকো অবশ্যই কমেন্ট করো। বেসিক্যালি অনেক দিন পরে আমি কিন্তু এই লাইভের মধ্যে আইছি, হ্যাঁ। আর মানে আজকে চেষ্টা করবো যে সবসময় মানে লাইভ করবার লাগে বা ভিডিও তো আপলোড করবো ডেফিনেটলি, এটা লেগে কোনো ইয়ে নেই, ভিডিও প্রত্যেক সময় মানে আপলোড করার চেষ্টা করবো। আর যদি তোমরা জানি ভিডিও মানে ভালো লাগবো, এখন তো যে ভিডিও করবো আশা করি তোমরা ভালো লাগবো। যদি ভিডিওগুলো ভালো লাগে থাকে অবশ্যই তোমরা আমার কমেন্ট করো, লাইক করো, আর মানে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর তোমরা ভালোবাসা দিয়ে কিন্তু চ্যানেলটা অনেকটা দূরে আগাইছে, ঠিক আছে। তো মানে এটা আমার একটা লং জার্নি ছিল, হ্যাঁ। তো চেষ্টা করবো সবসময় যাতে তোমরা পাশে আমি থাকি বা তোমরা আমার পাশে থাকো। আর ভিডিও না আর কারণ না মানে আসছে না কেন, আমি একটা অন্য একটা কাজে ব্যস্ত আসলাম, তো সবসময় টাইমে মেনটেন করতে পারছি না, টাইম মেনটেন না করার কারণে আমি কিন্তু ভিডিও আপলোড করতে পারছি না আর কি। তো যদি তোমরা পাশে থাকো তো সব কিছুই কিন্তু সম্ভব হইব। আর এখন যদি এই মুহূর্তে কেউ লাইভটা দেখে থাকো অবশ্যই রেসপন্স করো, কারণ দীর্ঘদিন পরে লাইভে আছি তো জানি না সবাই অ্যাক্টিভ আছে কি না। তো তোমার কাছে একটুই রিকোয়েস্ট থাকবো, আগামী দিনও আমি যাতে তোমরা মানে তোমরা আমি বিভিন্ন ধরনের ব্লগ তোমরা দেখাইতে পারি। অ্যাকচুয়ালি আমার মানে সময়ের কারণে হয়েছে না আর কি, তো আশা করি এখন থেকে আমার সময় হইব। তো তোমরা যদি চ্যানেলটা দেখো মানে চেষ্টা করবো এখন থেকে কন্টিনিউয়াস ভিডিও আপলোড করার লেগা, ডেফিনেটলি ইনফরমেটিভ ভিডিও তোমাদের কাছে শেয়ার করার চেষ্টা করবো আর কি। আর যারা যারা আমার এই চ্যানেলটা তোমার কাছে আছে অবশ্যই একটা করে কমেন্ট করো বা মানে আমার যা রেসপন্স করো, কারণ দীর্ঘদিন পরে কিন্তু আমি আইছি আমার এই ইউটিউব চ্যানেলের মধ্যে, ঠিক আছে। তো ডেফিনেটলি এখন থেকে আমি এই ইউটিউবের মধ্যে মানে কাজ করার চেষ্টা করবো। হ্যাঁ, আর তোমরা পাশে থাকলে আমার সব কিছু সম্ভব। তোমাদের কাছে একটু রিকোয়েস্ট। আর এখন থেকে প্রত্যেক দিন চেষ্টা করবো যে লাইভ করবার লেগা, প্রত্যেক দিন চেষ্টা করার ইচ্ছা থাকবো, যদি টাইম পাই ডেফিনেটলি আমি কিন্তু লাইভ মানে আসার চেষ্টা করবো। আর তোমরা যদি মানে আমার লাইভটা দেখো, জানি না কে কোত্থেকে দেখতেছো, অবশ্যই আমার কমেন্টে কইও, কারণ অনেক দিন পরে কিন্তু আমি মানে লাইভে আইছি। অনেক দিন পরে বলতে অনেক দিন পরে লাইভে আইছি। তো চ্যানেলটা জানি না কি কন্ডিশনে আছে, আশা করি তোমরা মানে আশীর্বাদে ভালোই আছে এখন পর্যন্ত, আর সব কিছুই ঠিক আছে আমার ইউটিউব চ্যানেলটা। আর এই ইউটিউব চ্যানেলের অনেক দীর্ঘ জার্নি করছি এই ইউটিউব চ্যানেলটা নিয়ে। তো আজকে এই মানে লাইভে আসার একটাই কারণ, আমি এখন থেকে আবার কন্টিনিউয়াসলি মানে তোমরা এখানে মানে এই এই চ্যানেলের মধ্যে আমি কিন্তু আমি ভিডিও দেওয়ার চেষ্টা করবো। হ্যাঁ, আর যদি তোমরা আবারও কইতাছি, যদি লাইভটা দেখো অবশ্যই একটা করে কমেন্ট করো, একটা করে লাইক করো, একটা করে পেজ মানে ইউটিউব চ্যানেলটা শেয়ার করো। আর যারা আরেকটা জিনিস, যারা আমার পেজ থেকে ইউটিউব ফেসবুক পেজ থেকে তোমরা আমার লাইভ বা ভিডিও দেখতে চাও, আমার আমি আমার পেজের নাম হচ্ছে আমি জিয়া, A M I A M I J একটা স্পেস দিবা, আই একটা স্পেস দিবা, ওয়াই একটা স্পেস দিবা, এ একটা মানে দিবা, তাহলে আমি জিয়া। তো তোমরা এই মানে দেখতে পারবা ওই ফেসবুকের মধ্যেও কিন্তু আমরা কন্টেন্ট মানে আয় প্রত্যেক দিন আয়, তো এখান থেকে এখন থেকে ইউটিউবের মধ্যে আইব, ঠিক আছে। তো ডেফিনেটলি চেষ্টা করবো সবার সঙ্গে থাকার আর ভালো কন্টেন্ট দেওয়ার। আর অনেকদিন পরে আইছি তো জানি না কতজনে আমার এই লাইভটা দেখতেছে। আর পেজদের মধ্যে কিন্তু আমি মানে ভালো ভালো ইনফরমেটিভ ভিডিও কিন্তু অলরেডি কিন্তু আমি আপলোড করা আছে। তোমরা যারা মানে ফেসবুক থেকে দেখো অবশ্যই ফেসবুকের মানে ফেসবুক পেজটা আমার লাইক করো আর ফলো তো করবাই, আশা করি তোমরা ভালো লাগবো। আর সব কিছু সব ভিডিও কিন্তু আমি ইউটিউবের মধ্যেও দেওয়ার চেষ্টা করবো এখন থেকে, ঠিক আছে। আর যেহেতু আমার ব্লগ চ্যানেল, ব্লগের ব্লগও দেওয়ার চেষ্টা করবো। তো আজকের লাইগা এতটুকুই, কারণ অনেক দিন পরে আইছি। তো সবাইরে গুড নাইট, আবার দেখা হইব অন্য মানে অন্য দিন। আর তোমরা কিন্তু সবসময় পাশে থাকিও। Thank you.